ও ওয়াও, এখানে নতুন পাতিল নিয়ে আসছে এক ভাই। ভাই এটার ভিতরে কি জিনিস?
এখানে হলো সাদা ভাত।
সাদা ভাত দেখি। আপনি কি নতুন বিজনেস আরম্ভ করছেন মনে হয় না?
হ্যাঁ, নতুন 2 বক্স ভাত, ফুল বক্স, 2 বক্স ভাত, সাথে হলো সরিষা ইলিশ, সরিষা ইলিশ,
হ্যাঁ, কি সাথে কি এটা কি সরিষা ইলিশ দেওয়া কত ভাত?
সাথে থাকবে ভর্তা, ডাউল 100 টাকা।
দেখি ভর্তাটা দেখি একটু।
এই যে ভর্তা আছে, সাথে ডাউল আছে, সালাদ আছে।
আর ডাউল কই? আচ্ছা সালাদ আছে। আর এটার ভিতরে কি?
আবার চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে যে নেবো একই প্যাকেজ 100 টাকা।
100 টাকাই।
হ্যাঁ,
আচ্ছা দেন তো আপনি আমাকে একটা দেন, এই সরিষা ইলিশ দিয়ে একটা দেন।
এক প্যাকেজ দেবো।
100 টাকা কইরা একটু কমায় রাখেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, 100 টাকা। ভাই, এটা সীমিত লাভ।
আপনি ওই যে কালকে না পরশু দিন দেখলাম পোলাও বেচতেছেন 100 টাকা, এখন ভাত ওই।
হ্যাঁ, পোলাও, পোলাও আগামীকাল আবার পোলাও করবো। এই যে,
ও এই যে দেখেন এখানে 2 বক্স ভাতে আর কি একটা ভাত ধরে।
হ্যাঁ,
আচ্ছা দেখি আর কি।
আর সাথে হলো সরিষা ইলিশ, সাথে থাকবে ডাউল, একটা ভর্তা, একবার সুন্দর আইটেম।
আর সরিষা ইলিশ না? আচ্ছা সুন্দর আইটেম ভাই। ইলিশ এক পিস হইলে কিন্তু লস হয়ে যায় ভাই আমাগো।
না ভাই, লস না ভাই, এক পিস ইলিশ দাম দোকানে 80 টাকা 90 টাকা আছে।
না না, এই যে নদীর পাড়ে আছে না ভাই, নদীর পাড়ে এক পিস ইলিশ দিয়ে আপনার 100 টাকা বেচতেছে ভাই। আচ্ছা আর এই যে চিংড়ি দিয়া কত?
চিংড়ি দিয়েও 100 টাকা, চিংড়ি এক পিস, সাথে ডাউল থাকবো, ভর্তা থাকবো, সালাদ থাকবো,
চিংড়ি কয় পিস দিবেন? চিংড়ি এক পিস। ভর্তা কি কি দেখি, ভর্তা কি কি?
ভর্তা আলু ভর্তা।
ও শুধু আলু ভর্তা।
এই যে ফুল বক্স,
আচ্ছা এটা কিন্তু তাইলে আবার ওই যে ভাই এই ভ্যালু ফর মানি হয় না মনে হয়, আমার কাছে মনে হইতাছে।
এটা খাইয়ে আরো বাঁচবো।
বাঁচবো।
হ্যাঁ
আচ্ছা আপনারা কমেন্ট করে জানান যে এইখানে এই সাইজের একটা হাফ ইলিশ আর কি, একটা ইলিশের দুই ভাগ করেন না ভাই?
হ্যাঁ, একটা ইলিশ দুই ভাগ।
ইলিশটা দেখি।
হ্যাঁ, বড় বড় পিস, এই যে।
আচ্ছা এই একটা ইলিশ আর হইতাছে দুই ভাত, দাম হইতাছে 100 টাকা। আচ্ছা এই 2 প্লেট ভাত দিছে এইখানে, 2 প্লেট ভাত, একটা ইলিশ মাছের এক টুকরা, পুরো আনাম ইলিশ না কিন্তু, আবার এখানে ডাল আর এখানে আলু ভর্তা, শসা, কাঁচামরিচ এগুলা দিছে। আর হাতে আর একটা জিনিস নিছি, এটা হইতাছে একটা বুকেট। এই যে দেখেন কত সুন্দর একটা বুকেট। এটা আমাকে পাঠাইছে হইতাছে আমার 2 লাখ ফলোয়ার যখন হয়েছে ফেসবুকে, আমার ফেসবুক আর টিকটক একসাথেই 2 লাখ ফলোয়ার হয়েছে, তখন এই বুকেট টেলস বাই আইরিন একটা পেজ ফেসবুকের, উনি ওই আপু এই এত সুন্দর একটা এই যে বুকেট পাঠাইছে আমার জন্য, আমার খুবই ভালো লাগছে। আর এই জিনিসটা অনেক সুন্দর, আপনারা চাইলে এই আপুর পেজ থেকে এই বুকেট অর্ডার করতে পারেন। আমার কাছে ভালো লাগছে আর কি, আমাকে গিফট হিসেবেই পাঠাইছে যে ভাইয়া আপনার জন্য এই 2 লাখ ফলোয়ার হিসেবে আপনাকে এই আর কি একটা কংগ্রাচুলেশন জানাইছে। ওনার ফেসবুকের পেজটা আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে আপনার প্রিয়জনের বা কাউকে উপহার দিলে ওইখান থেকে দিতে পারেন। আচ্ছা যাই হোক, এখন এটা রাইখে একটু খাবারটা নেই। এই যে ভাতটা প্রথমে নিয়ে নেই। এখানে দুইটা ই দিছে, এই যে একটা, এই যে একটা, দুইটা প্লেট আর কি বক্স। আচ্ছা ইলিশ মাছের দিছে, এটা হচ্ছে সরিষা ইলিশ। হ্যাঁ এই যে দেখেন, এটা হইতাছে সরিষা দিয়া ইলিশ মাছ। আপনারা কমেন্ট করে জানাইতে পারেন যে 100 টাকার মধ্যে এই যে এই আইটেমটা ঠিক আছে কিনা, নাকি আরও বেশি কিছু। আমার মতো আনাম একটা ইলিশ মাছ দিলে বেশি ভালো হইতো, কারণ এইখানে কিন্তু অনেকেই এরকম আনাম ইলিশ দিয়ে 120 টাকা করে বিক্রি করতেছে, তাও আবার পোলাও দিয়া। বিসমিল্লাহ।
মোটামুটি খুব যে ভালো তা না, আবার যে ফালাই দেবেন তাও না। আমি এটা 10-এ 5 দিতাছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।